Everyone, good morning, welcome back to my channel. আমি মামা, তোমরা দেখছো MumLifestyleVlog। তো তোমরা হয়তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে আমি তোমাদের সাথে কি ভিডিও শেয়ার করতে চলেছি। তো অনেকটাই লেট হয়ে গেছে, এখন প্রায় এগারোটা পনেরো এরকম বাজছে। তো চলো বেরোবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো গাইস, আমরা বাড়ির সামনে থেকে টোটো নিয়ে মন্দিরে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তো দেখতেই পাচ্ছ আমরা মন্দিরে চলে এসেছি। তো আমরা যেহেতু অনেকটা লেট করে ফেলেছিলাম মন্দিরে আসতে, সেহেতু সেরকমভাবে ভিড় ছিল না, ফাঁকার মধ্যে বেশ ভালোই পুজো দিতে পেরেছিলাম। তো প্রথমে চলে এসেছি কালী মন্দিরে। কালী মন্দিরে পুজো দেওয়ার পর কী কী করেছি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমাদের কালী মন্দিরে পুজো দেওয়া হয়ে যাওয়ার পর চলে যাচ্ছিলাম কৃষ্ণ মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো এই মন্দিরটাও বেশ ফাঁকাই ছিল, ফাঁকার মধ্যে বেশ ভালো পুজো দেওয়া হয়েছিল। তো আমার এই কৃষ্ণ মন্দিরে গেলে এত শান্তি মনে হয়, মনে হয় যে এখানেই বেশ কিছুক্ষণ বসে সময় কাটাই। তো পুজো হয়ে যাওয়ার পরও আমি মন্দিরের মধ্যে বেশ কিছুক্ষণ বসেছিলাম, তো সেটার আর সেরকমভাবে ভিডিও নেওয়া হয়নি। তো কৃষ্ণ মন্দিরে পুজো দেওয়া হয়ে যাওয়ার পর মন্দির থেকে আমি বেরিয়ে গেছি। তাড়াতাড়ি করে মন্দির থেকে বেরোচ্ছিলাম, কারণ কি তোমাদের সাথে আমার পুরো মন্দিরের ভিডিওটাই শেয়ার করার ছিল। তো মন্দির থেকে বেরিয়ে দেখলাম যে শুধু এই সন্তোষী মায়ের মন্দিরটাই খোলা আছে, তাই জন্য তোমাদের এই মন্দিরটাই শেয়ার করলাম। আর বাকি দুটো আরও পাশে মন্দির আছে, ওই মন্দিরগুলো বন্ধ হয়ে গিয়েছিল। তো ঠিক আছে, বন্ধ হয়ে গেছিলো, অনেক লেট করে ফেলেছিলাম, কিছু করার ছিল না। তো তোমাদের সাথে অবশ্যই আরেকদিন গিয়ে পুরো মন্দিরের ভিডিওটা শেয়ার করব। তো আমি আশা করব তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে দেখতে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো পুজো দেওয়ার পর মন্দিরে আরেকটু কিছুক্ষণ বসেছিলাম। বসার পর তোমরা দেখতে পাচ্ছ মন্দির থেকে আমি বেরিয়ে গেছি। মন্দির থেকে বেরিয়ে বাড়ি আসার জন্য টোটো নিয়ে নিয়েছিলাম।
গাইজ, মন্দির থেকে বাড়ি এসে গিয়েছি। ভিডিওর প্রথমেই বললাম অনেকটা লেট হয়ে গিয়েছিল যেতে, তাই জন্য ভালোভাবে পুজো দেওয়ার পর মন্দির বন্ধ হয়ে গেছিলো, সেজন্য সেরকমভাবে আর ভিডিও শেয়ার করতে পারিনি। যেটুকু পেরেছি ওইটুকু ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and channel subscribe করে পাশে থাকবে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।